হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান ও ছেলে বীর মিলে বুবলিকে দিলেন চমক, ঢালিউডে খুশির আমেজ। ঢালিউডের আলোচিত তারকা শাকিব খান ও তার ছেলে বীর এবং অভিনেত্রী শবনম বুবলি আবারও শিরোনামে। তবে এবার কোনো বিতর্ক নয়, খুশির একটি ঘটনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি শাকিব খান ও তার ছেলে বীর একসঙ্গে মিলে বুবলিকে একটি বিশেষ সারপ্রাইজ দিয়েছেন, যা ঢালিউডে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বুবলির ঘনিষ্ঠ একটি সূত্র থেকে জানা গেছে, তার জন্মদিনে শাকিব খান ও বীর একসঙ্গে তাকে সারপ্রাইজ দিতে হাজির হন। বুবলি আগে থেকেই কিছুটা আন্দাজ করলেও এই মুহূর্তটি তার জন্য ছিল খুবই আবেগপূর্ণ। শাকিব ও বীর তাকে একটি কেক এবং বিশেষ উপহার দেন। বুবলি এ ঘটনার পর বলেন, এটি আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত। বীরকে আমি সবসময় আমার জীবনের আশীর্বাদ মনে করি। শাকিব খান এবং বীর একসঙ্গে সময় কাটানোর এই উদ্যোগ আমাকে ভীষণ আনন্দ দিয়েছে। শাকিব খান এই সারপ্রাইজটি পরিকল্পনা করেছিলেন বীরের জন্য। তিনি চান তার ছেলে বাবা মায়ের মধ্যে একটি ভালো সম্পর্কের উদাহরণ দেখতে পাক। শাকিব বলেন, বীর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ওর হাসি দেখার জন্য আমি সবকিছু করতে পারি। এই খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর ভক্তরা বেশ উচ্ছ্বাসিত। অনেকেই শাকিব ও বুবলির এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রশংসা করছেন। কেউ কেউ মন্তব্য করছেন, সন্তানের জন্য এই ধরনের মিলনই আদর্শ বাবা মায়ের পরিচয়। এই ঘটনাটি ঢালিউড ইন্ডাস্ট্রিতে একটি ইতিবাচক বার্তা দিয়েছে। শাকিব বুবলির সম্পর্কের নানা টানাপোড়েনের পরেও সন্তানের মঙ্গলের জন্য তারা একসঙ্গে কিছু করার উদ্যোগ নিয়েছেন, যা অনেকের কাছে অনুপ্রেরণাদায়ক। সারপ্রাইজের সময় বীর তার মাকে কেক খাইয়ে দেয় এবং উপহার দিয়ে বলে, মা, তোমার জন্য এটা আমার ভালোবাসা। এ কথা শুনে বুবলি আবেগে ভেঙে পড়ে। শাকিব খান, বীর এবং বুবলির এই বিশেষ মুহূর্ত তাদের ভক্তদের জন্য ছিল দারুণ একটি খবর। সন্তান বীরের কারণে শাকিব ও বুবলি কি তাদের পুরনো সম্পর্ককে নতুন করে ভাববেন? এই প্রশ্ন এখন ঢালিউড প্রেমীদের মনে ঘুরছে। তবে এই মুহূর্তটি প্রমাণ করে ভালোবাসা ও পারিবারিক বন্ধনই সবকিছুর উপরে। তো দর্শক বন্ধুরা, শাকিব খান, বীর এবং বুবলির এই সুন্দর মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।